Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি কুশাল কাটার জন্য, কুশাল খেতে না।
হুম।
তো আমরা এই কুশাল সব কেটে ফেলাইছি, যে বিশাল বড় ক্ষেত, এটা কাইটা আমরা এখানে এখন ঘাস কাটবো, গরুর জন্য ঘাস। আমরা নতুন গরুর খামার করতেছি, খামারের জন্য আমাদের ঘাস দরকার। তো দেখেন কুশাল ক্ষেতের পাশেই কলা গাছ, সরপি কলা, দেখছেন সেই। তো আপনারা ভিডিওটা দেখেন কিভাবে আমরা কুশাল গাছ পরিষ্কার করি, কাটি। এখানে মূলত আমরা এখন ঘাস কাটবো, এই যে এক সাইডে ঘাস লাগানো হয়েছে। এগুলো কেটে কেটে এক সাইড করবো না, পরে সাফ করা লাগবো।
হুম। হ্যাঁ।
হ্যাঁ না আগে সাফ করব।
না পরে।
কাটা একবারে সহজ, বিরাট কষ্ট আছে।
হুম।
কুশাল তো নষ্ট হয়ে গেছে,
গোড়াতি করে কাটো।
কষ্ট আছে প্রচুর, প্রচুর কষ্ট। কাঁচা দেবো নাকি?
দেও।
না, কাঁচা দেবো একদম জাত বিশাল, সে মিষ্টি। আমাদের একটু দেখো, মামার খাওয়ার জন্য রেডি। আমগো হুসাইন পাগলা আছে একটা, সে আসলে তো আরো ইস।
আমাদের কুশাল কাটা শেষ, অনেক কষ্ট পর দীর্ঘ সেই সকাল ছটায় আসছিলাম, মাত্রই শেষ হলো। এখন কুশালগুলা বাছবো, বাইসা যেগুলো ভালো ওইগুলা নিয়ে হচ্ছে আমরা আবার কলের পাড়ে যা ভাঙাবো, ভাঙ্গা গুড় বানাবো, একদম খাঁটি গুড়, মধুর রসা। যদি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এখন ক্লিয়ার দেখতে পাইতেছেন বোঝা, কালী কুশালের বোঝা শেষ। ওই মাথার থেকে শুরু করছিলাম, এই মাথায় শেষ করলাম। এখন পড়া তো সেই টানা রোদ, দেখেন আশেপাশে। তো মোহাম্মদ কাজের চলমান, আমি একটু রেস্ট নিতেছি, একটু পর আবার আমি শুরু করব, আপনারা দেখতে থাকুন।
থাকা লাগবো
হুম। ওখানে দিবা লাগে আবার।
কয়েক সেকেন্ড।
আমাদের সব কাজ শেষ, মধুর রস গুড় সব কিছু সংগ্রহ করা শেষ হয়ে গেছে। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।